আছে, দেখতে পাচ্ছেন কি ওভেন প্রুফ, আর যেটা একটু ওভেনে দিয়েও কিন্তু করতে হবে, যেহেতু high quality Stainless steel, তো তার মানে ওভেন প্রুফও হবে এটা।
ইলেকট্রিক ওভেন, যেটা হচ্ছে multi function oven.
ওভেন প্রুফ কিন্তু লেখাই আছে, দেখতে পাচ্ছি।
সসপ্যান ব্যবহার করবেন, ঢাকনা খুলে শুধু সিঙ্গেল সসপ্যান হিসাবেও ব্যবহার করবেন।
এটা ইউজ করা যাবে।
অনেকে চা বানায় বাসা বাড়িতে, মুরব্বীরা দুধ চা, তো আপনি সিঙ্গেল চা ইয়া হিসাবে এটা ব্যবহার করতে পারবেন এবং কি আপনি প্রেসার কুকার হিসাবে আবার ব্যবহার করতে পারতেছেন।
হ্যাঁ, দুধ বান যাবে।
তো আগে যে ফিতাগুলা ছিল যে আকুরা প্রেসার কুকার নর্মাল, ওগুলো দেখা যায় আপনি এক্সট্রা একটা রাবার দিয়ে, তো এটা যে রাবার দিচ্ছে এটা তো 10 বছর নষ্ট করতে পারবেন না ভাই।
এই তো আমি একটু রাবারের
তো দেখেন 100% সিলিকন এগুলো।
কত মোটা
তারপর আরেকটা কথা বলি, এগুলো পার্টস কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন। একটা রাবার যদি নষ্ট হয়ে যায়, আমরা একটা প্রেসার কুকার নেওয়ার আগে আগে চিন্তা করি কি রাবার কি পাওয়া যাবে কিনা, তো এগুলা রাবার, ওয়েট বাল্ব, এভরিথিং সব সব অ্যাভেলেবেল পাবেন।
যাবে কিনা।
আর এটার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনি 15 বছর। 15 বছরের ভিতরে যদি লিক ফুটা যদি করতে পারেন, সাথে সাথে আরেকটা নতুন দিব আপনাকে, যদি বডি যদি লিক ফুটা করতে পারেন।
15 সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি Nadira Trading আর একটি ভিডিওতে। কি অবস্থা আলম ভাই, কেমন আছেন বলেন?
আসসালামু আলাইকুম ইমরান। তো আছি আলহামদুলিল্লাহ ভালোই। তো এটা নতুন করে পরিচয় দেওয়ার মতন কিছু নাই, এটা একটা ব্র্যান্ডের কোম্পানি SKB। তো আমাদের বাংলাদেশের বাজারে এটা অনেক প্রচারিত একটা কোম্পানি। আর বর্তমান SKB যে প্রেসার কুকার গুলো বাংলাদেশের সবচেয়ে বেশি চাহিদা ফুল আর এবং কি সবচেয়ে কোয়ালিটি ফুল। আর আরেকটা কথা বলি, এটা ছিল আপনি বাংলার বুকে পৃথিবীতে যত প্রকারের চুলা আছে সব চুলা ভিতরে আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা তো হ্যাঁ,
ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, লার্কের চুলা, হ্যালোজিং লাইট, ঠিক আছে এটা, এবং কি মোমবাতির আলোর ভিতরে আপনি রান্না করতে পারবেন, অল্প তাপে দ্রুত রান্না হবে, ঠিক আছে। আর S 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
এটা মূলত কি এসএস এর ভাই pressure কুকার গুলা? SKB হচ্ছে আমাদের দেশে কিন্তু অনেক স্বনামধন্য একটা প্রতিষ্ঠান। এসএস স্টিল জিনিসপত্র ইউজ করার জন্য বা স্টিল জিনিসপত্র হচ্ছে আপনার কি করার জন্য। এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন কি ওভেন প্রুফ, আর যেটা একটু ওভেনে দিয়েও কিন্তু করতে হবে, যেহেতু high quality Stainless steel, তো তার মানে ওভেন প্রুফও হবে এটা।
electric ওভেন, যেটা হচ্ছে multi function oven.
ওভেন প্রুফ কিন্তু লেখাই আছে, দেখতে পাচ্ছি। ওকে ভাই, এটা ডিটেইলস ব্যাপারে আমরা জানবো।
হ্যাঁ, তো এটা হচ্ছে SKB company. এখানে হচ্ছে আপনার 4 সাইজের 4টা প্রেসার কুকার দেখতে পারতেছেন। আগে যে প্রেসার কুকার ছিল ওগুলো ছিল ভিতরে ঢাকনা, তো ওগুলো আমাদের অনেক মুরব্বীরা অনেকে ইউজ করতে পারতো না, তার জন্য কোম্পানির নতুন মডেল বের করছে একবার ইজি। আর এগুলা রাবার গুলো অনেক স্ট্রং কোয়ালিটি রাবার, হ্যাঁ অনেক মোটা রাবার এবং কি সিলিকন রাবার। একটা রাবারে আপনি 10 বছর ব্যবহার করতেন, কোনো সমস্যা নেই, না এক্সট্রা রাবার থাকে না, এগুলো আলাদা কিনতে হয়।
আচ্ছা, এক্সট্রা রাবার তো এটার সাথে দেওয়া থাকে না নাকি? এই একটা দিয়ে কয় বছর যাবে?
তো আগে যে ফিতাগুলা ছিল যে আকুরা প্রেসার কুকার নর্মাল, ওগুলো দেখা যায় আপনি এক্সট্রা একটা রাবার দিয়ে, তো এটা যে রাবার দিচ্ছে এটা তো 10 বছর নষ্ট করতে পারবেন না ভাই।
এই তো আমি একটু রাবারের
তো দেখেন 100% সিলিকন এগুলো।
কত মোটা
তারপর আরেকটা কথা বলি, এগুলো পার্টস কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন। একটা রাবার যদি নষ্ট হয়ে যায়, আমরা একটা প্রেসার কুকার নেওয়ার আগে আগে চিন্তা করি কি রাবার কি পাওয়া যাবে কিনা, তো এগুলো রাবার, ওয়েট বাল্ব, এভরিথিং সব সব অ্যাভেলেবেল পাবেন।
যাবে কিনা।
আর এটার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনি 15 বছর। 15 বছরের ভিতরে যদি লিক ফুটা যদি করতে পারেন, সাথে সাথে আরেকটা নতুন দিব আপনাকে, যদি বডি যদি লিক ফুটা করতে পারেন।
15।
আর হ্যাঁ, এটা বলতেছি, এটা হচ্ছিল পৃথিবীর বুকে এরকম কোনো চুলা নাই যে না এটার ভিতরে আপনি ব্যবহার না করতে পারবেন, কারণ এটা হচ্ছিল ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, লার্কি চুলা, halogen light, everything all square, ঠিক আছে, সব চুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা ভাই সকল কিছু চলবে,
এবং কি আপনি মোমবাতির যে আলোটা আমরা হ্যালোজিং লাইট বললাম, আপনি অল্প তাপে দ্রুত হিট হবে। আর আমরা এটা সবসময় জানি যে স্টিল অনেক দ্রুত হিট হয়, আর এটা কিন্তু অনেক স্ট্রং একটা প্রেসার কুকার।
দ্রুত হিট হয়, হিট অ্যাবজর্ব করে। আচ্ছা, এটা একটু
তো আগে ছিল অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের এগুলো খুবই কোয়ালিটিফুল।
ওজন তো খারাপ না ভাই, এসএস এর মধ্যে ভালোই।
হ্যাঁ, আর যদি আপনি মাংস যদি করেন ভাই, সর্বোচ্চ সময় নেবে এটা 18 মিনিট।
আচ্ছা, 18 থেকে 20 মিনিটের মধ্যেই হয়ে যাবে।
আর আপনি যদি দেখা যায় বেশি নরম খেতে চান, যে আসলে আমি আমার জিনিস আমি এত সুস্বাদু করে খাবো, তাহলে আপনি 20 মিনিটের ভিতরে পুরো কাবার তিনটা সিজ দিব, নিচতলাতে তিনতলা পর্যন্ত আওয়াজ যাবে। এটা খুবই কোয়ালিটিফুল প্রেসার কুকার।
আচ্ছা আচ্ছা
আর 15 বছরের ভিতরে বডি লিক ফুড হলে সাইজ কিন্তু কয়টা, একটা হচ্ছে 2.5 লিটার, একটা 3.5 লিটার, একটা 5.5 লিটার, একটা 6.5 লিটার। এখানে সাইজ হচ্ছিল চারটা সাইজ।
আচ্ছা, চারটা সাইজ মানে একদম ছোট থেকে শুরু হবে, 2.5 লিটার আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2.5 লিটার।
এটা তো 2.5 লিটার তাই তো?
এটা আপনি একটু ঘাটটা দেখা দেয়, যে এদিকে একটা অ্যারো চিহ্ন দেখছেন, এদিকে একটা অ্যারো চিহ্ন এবং কি এদিকে একটা অ্যারো চিহ্ন আছে, দেখছেন কিনা জানি না।
2.5 লিটারে কত কেজি মাংস বা কত কিছু করা যায়? আচ্ছা, এই যে অ্যারো চিহ্ন, জি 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 দেখতে পাচ্ছি।
একবার এই যে ঘাটে ঘাটে বসা দিবেন আপনারা, হ্যাঁ, এই যে বসে গেল গা, হালকা হাতে প্রেসার দিবেন, এই যে একবার এই যে কোনো ঝামেলার কিছু নেই।
শেষ হয়ে গেছে, কোনো যুদ্ধ করার কোনো দরকার নেই।
আর তারপরে দেখা গেছে যে আপনি ঢাকনাটা লাগাইতে পারতেছেন না, কোনো সমস্যা নেই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে, ভিডিও কলে ফোন দিবে, সাথে সাথে সমস্যার সমাধান হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা ভাই, সেফটি বাল্ব কয়টা এটার ভিতরে?
সেফটি বাল হচ্ছে দুইটা। আগে যে প্রেসার কুকার ছিল ওগুলো দেখা যায় লোড না নিতে পারলে শ্বাস বের হইতে পারতেছে না, মানে অক্সিজেনটা পাস হইতে পারে, সেক্ষেত্রে কি হয় যে ধাপ করে প্রেসার কুকার ভাস্ট হয়ে যায়। তো অথেন্টিক, হ্যাঁ, ভাস্ট হওয়ার কোনো রিস্ক নাই, সব দিন শেষ।
ব্লাস্ট হয়ে যেত অনেক সময়।
একটা সেফটি বাল না, দুইটা সেফটি বাল দিছে এটার ভিতরে, তো একটা গেলে আরেকটা সার্ভিস দিবে, তো নষ্ট হওয়ার চান্স নেই, অক্ষয় কোয়ালিটি।
ওকে, বাহ, সম্পূর্ণ স্টেইনলেস স্টিলের আমরা দেখতে পাচ্ছি।
তো দেখেন,
চারটা সাইজে কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম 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 নতুন মডেল।
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন মডেল। ভাই এগুলো তো পাতিল হিসাবে ইউজ করা যাবে। আমার হ্যাঁ, দুধ বা
আপনি ভাই বাসা বাড়িতে মুরব্বীরা দুধ চা, তো আপনি সিঙ্গেল চাই ইয়া হিসাবে এটা ব্যবহার করতে পারবেন, এবং কি আপনি প্রেসার কুকার হিসাবে আবার ব্যবহার করতে পারতেছেন। তো সব ধরনের সুবিধা আছে এটা, ঠিক আছে।
খুবই চমৎকার, খুবই চমৎকার।
দেখেন,
কিউসি ফার্স্ট লেখাই আছে সবগুলোতে, খুবই চমৎকার আমরা দেখতে পাচ্ছি। তো ভাই আচ্ছা, কোনটাতে কত কেজি রান্না করা যাবে সেটা একটু আমরা একটু ডিটেইলস ভাবে জানবো।
এটা বলি, হ্যাঁ, এটা হচ্ছে 2.5 লিটার। এটার ভিতরে মাংস করতে পারবেন হচ্ছে আপনার হলো 1 থেকে 1.25 কেজি পর্যন্ত, 2.5 লিটার, হ্যাঁ ছোট সাইজ, হ্যাঁ 1 থেকে 1.25 কেজি, হ্যাঁ।
আচ্ছা, ছোট সাইজের জন্য, যাদের অল্প ছোটখাটো ফ্যামিলি অনেক সময় ছোট জিনিসটা খুঁজে থাকে।
আর এটা হচ্ছে আপনার 3.5 লিটার। হ্যাঁ, আগে একটু স্পেসটা দেখে ভিতরে, এই যে স্পেস, এটা হচ্ছে 3.5 লিটার।
3.5 লিটার
এটার ভিতরে মাংস করতে পারবেন আপনার 1.75 কেজি, 1.75 কেজি, 3 কেজি না, ওরকম কিছু না।
1.75 কেজি। অনেকে মনে করে ভাই 3 লিটার মানে কি 3 কেজি মাংস রান্না করতে পারবে,
এটা এগুলো হচ্ছে পানির মাপ ভাই। আর আগে যে 3 লিটার প্রেসার কুকার ছিল ওগুলোতে মাংস করতে পারতেন না আপনার 0.75 কেজি বলেন কেন?
কেন ভেতর
কারণ ওটা তো ভিতরে ঢাকনা ঢোকার জন্য একটু স্পেস লাগে, আর এটা আপনি পুরোটা ভরে দিতে পারেন, আর মাংস তো চাপে ভাই, ঠিক আছে।
জি জি কষানো কমে যায় আসলে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 5.5 লিটার। হ্যাঁ, এটা হচ্ছে 5.5 লিটার, এটার ভিতরে করতে পারবেন আপনার 2.5 কেজি মাংস, 2.5 কেজি।
5.5 লিটার, 2.5 কেজি।
হ্যাঁ, আর এটা ছিল 6.5, সবচেয়ে বড় সাইজ যেটা আমাদের, হ্যাঁ 6.5।
6.5
এটার ভিতরে মাংস করতেন 3 থেকে 3.5 কেজি মাংস।
3.5 কেজি ইজিলি।
ভাই একটা কথা বলে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 15 বছর, যদি নিচে নেওয়ার পরে দেখেন আপনি ইউজ করতে পারবেন না, সাথে সাথে আমরা ব্যাক নিব, এটা বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা, লিকুইড হয়ে গেলে তো চেঞ্জ দিই।
আর লিক ফুডের নগদ চেঞ্জ, কোনো মুখে হবে না, ডাইরেক্ট চেঞ্জ, রিপ্লেসমেন্ট 15 বছর, বডি লিক ফুডের চেঞ্জ। আর ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, লার্কি চুলা, হ্যালোজিং লাইট, সব চুলায় এটা মাংস করতে পারবেন 3 থেকে 3.5 কেজি, পুরোটা ভরে দিতে পারবেন।
3.5 কেজি চোখ বন্ধ করে ইউজ করা যাবে।
হ্যাঁ, চোখ বন্ধ করে। হ্যাঁ,
তো ভাই সবকিছুতে জানলাম ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে আপনারা কিভাবে
ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। আর ঢাকার বাইরে যারা মালটা পারচেস করবেন 500 কিংবা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা আপনি মাল হাতে বুঝে পাওয়ার পর দিবেন।
বুঝে পাওয়ার পরে তারপর হচ্ছে আপনার।
এখানে কিন্তু একটা অফার আছে ভাই।
আচ্ছা কি অফার?
অফারটা হচ্ছে হলো আপনি যদি সিঙ্গেল নেন, আগে আমরা রেটে আসি। হ্যাঁ, এই যে কোনটা আমরা কি রেট দিতেছি এটা আগে একটু বলি, তারপর আমরা অফার প্রাইসটা আইতাছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2.5 লিটার ভাই যদি নর্মাল আগে যে আমাদের প্রেসার কুকার গুলো ছিল ওগুলো একটা 2.5 লিটার প্রেসার কিনতে গেলে 1000-1200 টাকা লাগে, 1000-1200 টাকা লাগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে অফার প্রাইসটা শোনার আগে রেটটা জেনে নেব। 2.5 লিটারটা রেট কত দিচ্ছে আমার? 1200 1500,
তো আপনি এরকম একটা কোয়ালিটিফুল প্রেসার কুকার যদি সেম জিনিস হকিংস কোম্পানি করে, আপনি ধরেন হকিংস এর রেট করবে একবার না হলো 4000 টাকা, তো এটা কিন্তু 4000 টাকা না, মাত্র 1950 টাকা, এবং কি ফিক্সড প্রাইস 1950 টাকা 2.5 লিটার।
মাত্র 1950 টাকাতে আমরা পেয়ে যাচ্ছি।
আর এখানে ছিল 3.5 লিটার দেখতে পারতেছেন, 3.5 লিটারটা পড়বে ছিল আপনি যদি নর্মাল কোনো প্রেসার নিতে চান ওগুলো দেখা যায় 1800 টাকা, 2000 টাকা, 3.5 একটা প্রেসার কুকার পড়ে।
ওকে জি,
তো এইরকম যদি একটা প্রেসার কুকার যদি আপনি যদি মনে করেন নর্মাল কোনো বাজার দিকে কিনতে যান, দেখা যায় কত 4000 4500 টাকা না, তো এটা দিতেছি আমরা মাত্র মাত্র 2250 টাকা, 2250 টাকা।
2250 টাকা।
হ্যাঁ, আর এখানে দেখতেছেন আপনার 5.5 লিটার যেটা, হ্যাঁ 5.5 লিটারটা, এটা যদি নর্মাল কোনো 5.5 লিটার প্রেসার কিনতেন একবার না হলো 2500 টাকা ভাই, একবার লো হইলো 2500 টাকা, ঠিক আছে।
লো হইলো 2500 টাকা,
আর এরকম যদি এরকম ইন্ডিয়ান হকিংস কোম্পানি কিংবা প্রেস্টিজ কোম্পানি দেন, সেক্ষেত্রে দেখা গেল 3500 টাকা, 4000 টাকা, 6000 টাকা।
এখানে 5000, 4000, 5000,
হ্যাঁ, তো এটা দিব আমরা মাত্র 2750 টাকা, 50 টাকা, 5.5 লিটার SS এর pressure cooker SKB।
2750 টাকায় 5.5 লিটারের এসএস এর pressure cooker SKB ব্র্যান্ডের।
হ্যাঁ, আর এখানে পাইতেছেন হচ্ছে আপনার 6.5 লিটার, 6.5 লিটার মানে বহুত বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ
তো এটা যদি পারচেজ করতে যান মিনিমাম 6.5 থেকে 7000 টাকা প্রেস্টিজ কোম্পানি। আর এটা আপনি পাইতেছেন মাত্র 2950 টাকা ফিক্স প্রাইস, 2950 টাকা ফিক্স প্রাইস।
2950।
হ্যাঁ, তারপর এখানে যেটা বলছিলাম অফার, হ্যাঁ একটা জিনিস দেখে আপনাকে আমি, যে অনেকে দেখা যায় একটা প্রেসার কুকার লাগে না, দুই তিনটা লাগে।
অফারের কথা
দেখা যায় আমি একটু অল্প একটু রান্না করবো, আমার তো বড়টা ভাই নামানো সম্ভব না, আমি ছোটটা ভিতরে করি। তো এখানে আজকে একটা অফার যেটা, ওই অফারটা আমি দেখাইতেছি আপনাকে। ধরেন আপনি যে কোনো তিনটা নেবেন, তিনটা নিলে কিরকম ডিসকাউন্ট, এই যে 2.5 লিটারটা 1950, 1950, 6.5 লিটারটা কত আসে 2950, 2950, 5.5 হলো 2750, ঠিক আছে 2750।
জি 2950
আর এটা ছিল আপনার হলো 2250, ঠিক আছে 2250।
জি
টোটাল আসে কত 9900 টাকা।
9900
তো আপনারা যারা চারটা একসাথে নেবেন, চারটা একসাথে যারা নেবেন তাদের জন্য রেট থাকবে হলো মাত্র 8600 টাকা। আরো 600 টাকা।
8600 টাকা।
এটা হচ্ছে ডিসকাউন্ট অফার যদি চারটা একসাথে নেন। আর যদি মনে করেন একটা নেবেন দুইটা নেবেন তাহলে ওই রেটই পড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা যেই একসাথে নিবে তো তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট অফার থাকছে মাত্র 8600 টাকা।
8600 টাকা ফিক্স প্রাইস, 8600 টাকা ফিক্স প্রাইস।
বাবা রে বাবা, তো তার কত টাকা ডিসকাউন্ট করলেন ভাই?
এটা হচ্ছে অফার প্রাইস।
আমরা দেখি তো
এই যে মাইনাস 8600, 1300 টাকা ভাই।
600 টাকা, 1300 টাকা আমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি
চারটা প্রেসার কুকার আপনি কি 1300 টাকা? মানে আমি যেখানে দুইটা প্রেসার কুকার নিতে গেলে 12,000 টাকা লাগতেছে, ওদিকে আমি চারটা প্রেসার কুকার পাইতেছি কত? মাত্র 8600 টাকা।
8600 টাকা।
তাহলে আপনি দেখেন কতটা লাভবান হইতাছেন। তো এতটুকু বলতে পারবো SKB একটা ব্র্যান্ডের কোম্পানি, ওদের জিনিস খুবই কোয়ালিটি বলে, এটা আমি নিজে ভালো বলতে চাই। SKB রড, SKB মই, SKB তাওয়া, SKB স্টিলের যত প্রকার, বাংলাদেশের সবচেয়ে তো টপ ক্লাস স্টিল হচ্ছে SKB ভাইয়া।
SKB
এটা আমি নিজে বলতে চাই, এটা আপনি নিজেও জানেন, এবং কি গুগলে সার্চ দিলেও দেখাবে SKB অল the best. তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার করবেন। আমাদের নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিতেছি।
নাম ঠিকানা অ্যাড্রেসটা আমি একটু জেনে নিব।
হ্যাঁ,
এটা হচ্ছে ওনাদের দোকান MS Nadira Trading, Chandrima super market, নিচতলা, 57 নম্বর দোকান, 3 নম্বর এবং 7 নম্বর গলিতে চলে আসলে আপনারা পাবেন। ঢাকার বাইরে এবং ঢাকার ভেতর থেকে যারাই দোকান পর্যন্ত আসতে চান অবশ্যই এই নাম্বারটিতে ফোন করবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ফোন করলেও কিন্তু গুগল ম্যাপের লোকেশন দেওয়া আছে, সেগুলো গুগল ম্যাপের লোকেশনে।
হ্যাঁ, এই নাম্বারে অনেক সময়, হ্যাঁ তো অনেক সময় দেখা যায় আমাদেরকে সিমে ফোন দিলে আমাদের এখানে নেট পায় না ভাই। হ্যাঁ, দেখা যায় সিমে ফোন দিলেন, সিমে নেট পায় না, তখন আপনি আমাকে বাটপাচিটা বলতে পারেন, তো ওটা বলার দরকার নেই। তো আপনি ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে আমাদেরকে একটু সাথে ডাইরেক্ট ভিডিও কলে যোগাযোগ করে আসতে পারবেন। আবার অনেক প্রবাসীরা যে বাইরের থেকে যে বউকে, মাকে, ভাবিকে, যাকে না যাকে গিফট করবে, তো সেক্ষেত্রে দেখা যায় অনেককে টাকা দিতেছে, নগদ টাকা দেওয়ার পর ব্লক মারা দিতেছে, প্রতারক হইতেছে। তো আমাদেরকে আগে থেকে অ্যাডভান্স দেওয়া লাগবে না, আগে আপনি আমাদের সব দেখেন, সব দেখার পর আমাদের ব্যবহার দেখেন, তারপর আপনি আমাদেরকে অর্ডার করেন।
আচ্ছা,
যারা ঢাকার ভিতরে নেবেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, আর যারা ঢাকার বাইরে নেবেন 500 কি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে দিবেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।